সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব এক হাজার থেকে বারোশো পিস এক কেজিতে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। বর্তমানে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা চাষিদের কাছে চাষে জনপ্রিয় লাভের সংখ্যা হিসেবে একটি মাছ। কেননা অরিজিনাল হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ যদি হয় তাহলে পাঁচ থেকে ছয় মাসে প্রতি মাসের ওজন যা হারে যদি হিসাব করি আটশো থেকে এক কেজি প্লাস ওজন হয়ে থাকে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে সর্বপ্রথম যা লক্ষ্য রাখতে হবে, আপনি চাইলে এককভাবে অথবা অন্য ভ্যারাইটিস মাছের সাথে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অবশ্যই আপনারা এককভাবে চাষ করার চেষ্টা করবেন, তা না হলে অন্য ভ্যারাইটিস মাছের সাথে অন্য কাপ জাতীয় মাছের সাথে যদি ছাড়েন তো সেই ক্ষেত্রে তেলাপিয়া মাছ কিন্তু ভিন্ন পরিবেশে খাবার খেয়ে থাকে, তাদেরকে বাসন্ত পরিমাণ ফিড খাবার দিতে হবে। যদি অন্য কাপ জাতীয় মাছ থাকে সেই পাশাপাশি আপনারা কিছু পরিমাণ কাপ জাতীয় মাছের সাথে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতাংশে এককভাবে চাষ করতে হলে আপনার চারশো থেকে তিনশো পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশে এককভাবে কালচার করতে পারেন। যদি পানির গভীরতা যদি সাত থেকে আট ফিট অথবা দশ ফিট থাকে তাহলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো অথবা সাতশো করে কালচার করতে পারেন। কিন্তু চাষি যদি তিনটা থেকে চারটা পিস কেজি মানে বিক্রি করতে চাই তাহলে দেখা যাচ্ছে তাদের চার থেকে সাড়ে চার মাস সময় লাগবে দুটা থেকে তিনটা কেজি মানে বিক্রি করতে হলে। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অবশ্য বাসন্ত পরিমাণ ফিড খাবার খেয়ে থাকে, তাদেরকে মাছের ওজন অনুযায়ী যা পাঁচ দশ বা পয়েন্ট করে হিসাব করে তাদেরকে মূলত খাবার দিতে হবে বাসন্ত পরিমাণ ফিড খাবার। চাষের ক্ষেত্রে আপনাদের যা লক্ষ্য রাখতে হবে আরেকটা জিনিস হলো, যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন যেন পুকুরে দিনের চার থেকে পাঁচ ঘন্টা রোদে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ কোন অথবা যে কোনো মাছই এরকম পুকুরে চাষ করতে হবে। হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কেজিতে তিনশো থেকে চারশো অথবা পাঁচশো থেকে ছয়শো, এক হাজার থেকে দুই হাজার, তিন হাজার থেকে পাঁচ হাজার যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। অথবা মাছের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে তো মাছের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। গুণগত শিং, মাগুর, পাবদা, গুলশা যে কোনো মাছের পোনার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।